Hello, replying to Miha's comment. আমি করেছি, কাজ হয়েছে, আলহামদুলিল্লাহ। উনি আইইউআই এর কথা বলছেন, এই কমেন্টটা যেখানে আছে সেখানে দেখবেন আর কি, যে আইইউআই করার পর ওনার কাজ হয়েছে। তো আইইউআই তাহলে কাদেরকে করি আমরা? দেখেন যে যাদের বীর্যগুলো খারাপ, বীর্যগুলো ভালো করে আমরা প্রবেশ করিয়ে দিই। হয়তো খারাপ বলতে কাউন্ট কম বা পরিমাণ, বা আপনার হচ্ছে কাউন্ট কম মানে হচ্ছে যে শুক্রাণুর সংখ্যা কম আর কি, অথবা নড়াচড়া কম করে ওগুলো, অথবা চেহারা খারাপ, ঠিক আছে, এটা একটা। অথবা অনেকের টাইমলি আসলে ওটা রিলিজ করতে পারে না বা এরকম কিছু সমস্যা থাকে। আবার শুধু সেটা না, সব কিছু হয়তো ভালো আছে, বাট যেই টাইমে ডিম রিলিজ হয় ওই সময় শুক্রাণুটা ঢোকে না। সো আমরা আইইউআই যেটা করি যে ডিমগুলো বড় করে ডিমটা ভেঙে যখনই ডিমটা রিলিজ করি তখনই আইইউআইটা করি। সো টাইমিংটাও একটা ফ্যাক্টর। এখন ধরেন যে আইইউআই তো শুধু, সো এখন হচ্ছে যে আইইউআই করতে গেলে আমরা সাকসেস রেট, এটা নিয়ে একজন কথা বলছিল, আমাকে বলছিল যে শুধু আইইউআই যদি আমি সোললি চিন্তা করি যে শুধু হাজব্যান্ডের বীর্যটাকে ঘন করে কোয়ালিটিফুল করে প্রবেশ করিয়ে দেওয়া, এইটা যদি ব্লাইন্ডলি কেউ করে যে আসলো যেহেতু হাজব্যান্ড বললো এই সমস্যাটা, ঠিক আছে তাহলে আপনার মোটামুটি মাসিকের এত এততম দিনের মধ্যে আমি এটা প্রবেশ করে দিলাম, কিন্তু ডিমটা বড় করলো না, হ্যাঁ, তাহলে কিন্তু তার সাকসেস যতটা মানে কম হবে। কিন্তু যখন আমি ডিমটাকে বড় করে নিয়ে এসে ভেঙে তারপর আইইউআই করলাম, তখন কিন্তু সাকসেসটা অনেকখানি বেড়ে যাবে, ঠিক আছে। সো আইইউআই এ কাজ হয় না বেশি বলে কারা, যারা ওই পাশাপাশি ডিম বড়ের কাজটা ঠিক মতো করে না, ঠিক আছে। একটা সমস্যা পেয়েই, যেমন রোগীর একটা, যেমন ধরেন একটা সিস্ট ধরা পড়েছে, এসে বলছে যে আমার হাজব্যান্ডের কোনো সমস্যা নাই, আমার সিস্টের সমস্যা, এই জন্য আমার বাচ্চা হয় না। এখন দেখেন যে ঠিক আছে সিস্ট আছে আপনার, ঠিক আছে, এটা একটা সমস্যা হতে পারে, এটার জন্য হচ্ছে না আপনার, কিন্তু একটা আছে বলে কি আর সমস্যা নাই? এমনও হতে পারে আপনার সিস্টেরও সমস্যা, টিউবও ব্লক। আবার এমনও হতে পারে যে আপনার সিস্ট আছে, ঠিক আছে, টিউব ঠিক আছে, কিন্তু হাজব্যান্ডের বীর্য সমস্যা আছে। যেটা সমস্যা দেখা যায় যে যেহেতু ওয়াইফের একটা সমস্যা পেয়ে গেলে সব স্টপ করে দেয়, হাজব্যান্ড আর বীর্য পরীক্ষা করতে যায় না, যে সমস্যা তো ওনার, তো ওনার সমস্যা আছে ঠিক আছে, পাশাপাশি আপনারও তো থাকতে পারে, বা ওনার একটা আছে ঠিক আছে, ওনার তো দুইটা তিনটা সমস্যাও থাকতে পারে। সো কোথাও স্টপ করে দেওয়া যাবে না।
যে কয়টা জিনিস দিয়ে বাচ্চা হওয়ার জন্য দায়ী সবগুলাই দেখতে হবে, ঠিক আছে? এটা মাথায় রাখবেন আর কি। আবার ধরেন এমন হতে পারে যে সিস্ট আছে, কিন্তু সিস্টটা কোনো ডিস্টার্ব করছে না, সিস্টটা হয়তো আপনার ব্যথা করছে বা এটা বড় হলে সেটা রাপচার হওয়ার সমস্যা, সেটা আলাদা। হয়তো আবার এই সিস্ট থেকে আপনার বাচ্চা হওয়ার জন্য কোনো সমস্যা করছে না, এই বাচ্চা হওয়ার জন্য দায়ী অন্য অন্য কিছু, সেটা হাজব্যান্ডের ইয়ে হতে পারে, বীর্য হতে পারে, বা টিউবের সমস্যা হতে পারে, বা অন্য যে কোনো কিছু হতে পারে, ঠিক আছে? সুতরাং আমরা যখন করি সবগুলো দেখে নিই একবারে পরীক্ষা করে, এবং যেখানে যেখানে সমস্যা সেগুলো সমাধান করে নিয়ে ডিমটা বড় করে নিয়ে তারপরে হচ্ছে আইইউআইটা করি, হ্যাঁ, টাইমলি। তখন কিন্তু সবটা গুছিয়ে নিয়ে আসলে সাকসেসটা অনেক বেশি আসে। বেশি আসে বলতে আমরা আবার আইইউআই আরেকটা যেটা বইপত্রে নাই সেটা হচ্ছে যে আমরা যখন বাচ্চাটা তাড়াতাড়ি চাই, অল্প সময়ের মধ্যে চাই, হ্যাঁ, তখনও কিন্তু আইইউআইটা যোগ করে দেই আর কি। যেমন ধরেন হাজব্যান্ডগুলো বিশেষ করে যারা বিদেশ থেকে আসে তাদের তো হাতে অনেক কম সময় নিয়ে আসে, তাদেরকে আমি একটা আইইউআই অবশ্যই করাই, একটা দুইটা আর কি। হ্যাঁ, আইইউআই করা মানে এই না যে আপনি মাসিকের অন্য সময়গুলো থাকবেন না, তা না। মাসিকের অন্য টাইমগুলো তো আপনি নর্মালি মেলামেশা করছেন, ঠিক আছে? একটা দিন আমি আইইউআই করে দিই অথবা দুইটা দিন আইইউআই করে দিই। সো নর্মালি সিমেন্ট ঢোকার প্রসেসটা আমরা বন্ধ করি না, ঠিক আছে? সো আইইউআই কোনোভাবেই ক্ষতিকারক কিছু না, এখানে ভয়ের কিছু নাই। এই যে অনেকে যেটা বলেন যে অন্য কারোর বীর্য ঢুকাই দেয় কিনা, এটা করার প্রশ্নই আসে না। আচ্ছা ভালো কথা, এখানে না আমি কোথায় যেন দেখেছি একজন স্পার্ম ডোনার না ডোনেট কি সামথিং নাম যেন, উনি লিখেছে যে মানে জায়গায় জায়গায় যে কমেন্ট করছে যে যাদের বাচ্চা হচ্ছে না আমাদের সাথে যোগাযোগ করেন, ইনবক্সে যোগাযোগ করেন। নামটা শুনে বুঝতে পারছেন স্পার্ম ডোনেট সামথিং আর কি, বা স্পার্ম ডোনার এরকম কিছু। আচ্ছা দেখি ওইটাকে আমি একবার হাইলাইট করে আমি একটা ভিডিও করবো আর কি, যাতে ফ্রড অ্যালার্ট আর কি। তা আপনি বুঝতেই পারছেন সে স্পার্ম ডোনেট করে কিভাবে, এটা কোনো কথা? আমাদের দেশে একদম জেলখানায় নিয়ে ঢুকায় রাখবে যদি কেউ জানে যে মানে অবৈধভাবে একজন একজনকে স্পার্ম দিচ্ছে, এটা কোন ধরনের। ওই বউ তো কেউ রাখবে না, ওই বউ কারো কাছ থেকে এভাবে স্পার্ম নিয়ে আন্দাজে যে এভাবে, এটা কোনোভাবে আমাদের দেশে বৈধ না আর কি। তো সুতরাং আপনারা এসব চিকিৎসা নিতে যাবেন না। মানুষটা খুবই বোকা, খুবই বোকা, আমি বুঝি না। অথবা ছোট জায়গায় থাকে, মানে ছোট জায়গায় বলতে কি দেখা গেছে যে অনেক দূরে, ঢাকা থেকে একটু অনেক দূরে, ওনারা মেয়েরা তো কি কি যে বিশ্বাস করে বসে থাকে, মানে একটা ছোট সংসারের মধ্যে কাজ করে ওদের জীবনের গণ্ডি ওইখানে সীমাবদ্ধ। তো দেখা যায় মানুষকে বিশ্বাস করে ফেলে ইনবক্সে, যেটা সহজ, যা বললো যেটা সহজ, মানুষ আসলে সহজটা বিশ্বাস করতে চায় আর কি। তো এই ধরনের এই donate, sperm donate, sperm donor এগুলোর কাছে আল্লাহর হস্তে এগুলো বিশ্বাস করবেন না, এগুলো ব্লক করে দিবেন, রিপোর্ট করে দিবেন আইডিটা, যদি যাদের চোখে পড়বে একটু রিপোর্ট করে দেবেন।
সো আমাদের দেশে স্পার্ম ডোনেশন হয় না, স্ট্রিক্টলি প্রহিবিটেড। যদি করা যেত, করতে দিত, যেমন ইন্ডিয়াতে দেয়। এখন যাদের শুক্রাণুতে বেশি সমস্যা তারা কিন্তু দেখা যায় ওই ইন্ডিয়াতে গিয়ে স্পার্ম ডোনেশন নেয়। অনেকে অনেকে মনে করে কি যে আবার দেখা যায় স্পার্ম ডোনেশনের জন্য যায়নি, আইভিএফের জন্য গিয়েছে। তারপর যখন দেখা যাচ্ছে যে স্পার্ম একেবারে পাওয়া যাচ্ছে না, হ্যাঁ, তখন হয়তো তারা ভাবে যে এত কষ্ট করে এসেছি, এতগুলো টাকা খরচ করেছি, আচ্ছা তাহলে একটা ডোনার স্পার্ম নিয়ে মানে করে চলে যাই। এটা ইন্ডিয়াতে হয়, আমাদের দেশে কোনোভাবেই হওয়া সম্ভব না। আবার কেন সম্ভব না, ওই যে বললাম যে আমরা যেটা অবৈধ, যেটা আমাদের সরকার পারমিশন দেয়নি, এই একটা একটা দুইটা এগুলা করে কেউ কোনো নিজেদের সার্টিফিকেট নষ্ট করতে চাবে না। আচ্ছা, এমনও হয়েছে যে অনেকে আবার ডোনার ওভাম, মানে মেয়েদের ডিম শেষ, এখন ডিম ওভাম ডোনেশন নিতে হবে, সেটাও ইন্ডিয়াতে হয়, আরেকজনের ডিম নেওয়া আমাদের দেশে হয় না। আবার ওইটাও দেখা গেছে যে ওখানেও দেখা গেছে যে গিয়েছিল নিজের ডিমের আশাই যে আইভিএফ করব, কিন্তু দেখা গেছে যে ডিম রেসপন্স করছে না বা সম্ভব না, ডিম ফুরিয়ে গেছে। তখন দেখা যায় তারা উপায় না দেখে আবার মনে করে যে ওখান থেকে আচ্ছা করে আসলাম, হয়তো এটা দেশে অত কেউ জানবে না বা ইয়ে হবে না, নিয়ে চলে আসলাম একটা ডোনেশন, একটা ওভাম ডোনেশন নিয়ে আসলাম। বা অনেকে এমব্রায়ো ডোনেটও করে। ওদের দেখা যায় যে কিছু কিছু সময় ওরা যেহেতু কাজ না করলে খালি হাতে না ফিরিয়ে একটা এমব্রায়ো ডোনেট করে দিল, মানে এমব্রায়ো বাচ্চা ভ্রূণই ডোনেট করে দিল, ভ্রূণ একটা ব্যাংক থেকে নিয়ে দিয়ে দিল। সেগুলা ওই দেশে হয়, ওখানে রোগীর কনসেন্ট নিয়েই করে হয়তো, বা কখনো হয়তো নাও করতে পারে। তত তো ওখানে যেহেতু ডোনেশনটা ওখানে বৈধ, ওরা অনেকভাবে সেটার ইউজ করতে পারে। বাট আমাদের দেশে এই স্পার্ম, ওভাম বা এমব্রায়ো বা ভ্রূণ এগুলো কোনো ডোনেশনই চলে না। হ্যাঁ, আমরা রোগীকে দিয়ে এবং রোগীর হাজব্যান্ডকে দিয়ে যতটুকু করাতে পারি করাতে পারলাম, না হলে পারলাম না। সাধারণত বেশিরভাগটাই তো পারা যায়, খুব অল্প সময় অল্প সংখ্যকই আমরা ফেল করি। কাদের ফেল করি? যারা অনেক বেশি দেরি করে ফেলে, ডিমটা ফুরিয়ে নিয়ে এসেছে, শুক্রাণু একেবারেই নেই, হ্যাঁ, বা অনেক দেরিতে এসেছে আর কি, বয়স শেষ হয়ে গিয়েছে, হ্যাঁ, হরমোন টরমোন সব কমে গিয়েছে, তখন দেখা যায় যে আর কিছু করা যায় না আর কি। হ্যাঁ, তো এছাড়া মোটামুটি বেশিরভাগ সমস্যা কিন্তু আমরা সমাধান করে ফেলতে পারি। এখন আপনাদের শুধু দরকার ধৈর্য।
আর একটা জিনিস, আপনারা ধৈর্য মানে কি, ধৈর্য এত কম আপনাদের, প্রত্যেক দিন চেম্বারের বাইরে একটা গন্ডগোল লাগে, ঝগড়াঝাটি লাগে। আপনারা সবার মানে ধৈর্য ধরতে চান না, অপেক্ষা করছেন না, তাড়াতাড়ি ঢুকতে চান এবং ঢোকার পর আর বেরোতে চান না, সব কথা বলতে হবে, তাহলে অন্য রোগীরা অস্থির হয়ে যায়। সুতরাং সেটা করা যাবে না, সবাইকে একটু সময় দিতে হবে। এবং আমার চিকিৎসার ক্ষেত্রে আমার সাথে 3-4 বার দেখা যায়, ধাপে ধাপে দেখা হয়। সো সব কথা একবারে বলতে হবে তা না, আমি ধাপে ধাপে আস্তে আস্তে অনেক কথাই হয় সময়ের সাথে সাথে, ঠিক আছে? তো আমি বলবো যে বাচ্চা হওয়ার জন্য আপনাদের যথেষ্ট এফোর্ট দিবেন এবং তাড়াতাড়ি হয়ে ফেলাবেন বাচ্চাটা, অন্য কাজকর্ম লাইফের পরে, ঠিক আছে? ঢাকায় আসবেন, যারা দূর দূর থেকে আসেন ঢাকায় আসবেন, ঘোরাঘুরি করবেন, খাওয়া দাওয়া করবেন, শপিং করবেন এবং এক ফাঁকে ডাক্তার দেখে চলে যাবেন। আমি ধানমন্ডি আনোয়ার খান মডার্ন লিফটের 5-এ শনি থেকে বুধ 5 দিন বসি, সন্ধ্যা 6টা থেকে 10টা, ঠিক আছে? আপনারা আমার এই আইডির উপরে সিরিয়াল নাম্বার আছে, সেখানে সিরিয়াল দিয়ে চলে আসবেন, সামনাসামনি আপনাদের সমস্যাগুলো শুনবো।